ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
আমার নাম জান্নাত,
বয়স কত?
18 বছর।
বিয়ে হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন আসতাম?
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
তো ভাইয়া নিজস্ব একটা সেলাই মেশিন আসছিল, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন আরেকজনের বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। চাইলে আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আমি একজন ইউটিউবার হিসেবে যতভাবে যেভাবে কথা বলছি আপনিও সেম এভাবে কথা বলতে পারবেন। এখন অনেকে আমাদেরকে বলেন যে ভাই তথ্য আরো দেন নাই কেন? আপনার তথ্য আপনি যতটুকু দরকার হয় ততটুকু নিতে পারবেন তাকে ফোন করে। তারপর শুনতে চাচ্ছি আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
বয়স যেমনই হোক, বুড়া হইলেও সমস্যা নাই, একটু বয়স বেশি হইলে আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার সঠিক দায়িত্ব নিয়ে পাশে রাখতে পারে, আমি এরকমই একজন মানুষ চাই।
তো হচ্ছে আপনারা মানে আপনারা যদি কেউ অপেক্ষা করতে বলে করবেন?
হ্যাঁ, আবার যদি সঠিক দায়িত্ব নিয়ে বলে আবার যে আমি আপনার জন্য অপেক্ষা করতে, তাই আমি অপেক্ষা করতে পারবো।
মানে সঠিক দায়িত্ব নিতে পারলে হবে।
সঠিক যে দায়িত্ব নিতে পারবে তার জন্য এক মাস কেন, এক বছর লাগলে অপেক্ষা করবো।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে সরাসরি ওনাকে ফোন করবেন। ফোন করলে উনি আপনাদের সাথে ফোন ধরে কথা বলবে। তো আপু শুনতে চাচ্ছি আপনি যে হচ্ছে মানে পড়াশোনা কতটুকু করেছেন বা বর্তমানে কি করছেন এই বিস্তারিত একটু বলুন। পড়ালেখা আছে?
আচ্ছা ভাইয়া, ত্রিভুবন দত্ত।
3 পর্যন্ত। বাসায় কে কে আছে?
বাসায় আছে মা আছে, আর ছোট একটা বোন।
আর কেউ নাই? আর কেউ নাই?
না ভাই, আর কেউ নাই, ছোট একটা বোন আছে আর আম্মু আছে আর আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপু শুনতে চাচ্ছি যে আপনার কাছে আপনি কালকেই কেউ যদি ফোন করে আপনাকে বিয়ের প্রস্তাব দেয় রাজি হবেন?
হ্যাঁ অবশ্যই।
হবেন?
হ্যাঁ
আচ্ছা, হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তথ্য কালেক্ট করে দেওয়ার চেষ্টা করেছি। বাকিটা যদি আপনাদের মনে হয় যে আপনারা নিবেন তাহলে ওনাকে ফোন করতে পারেন। ফোন করলে উনি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। তো আপু কলগুলো কি রিসিভ করবেন না?